নমস্কার বন্ধুরা, আজ করলাম পটল চিংড়ি। আর পটল চিংড়ির এই কারিটা কিন্তু একদম স্পাইসি খেতে হয়েছে, দুর্দান্ত লাগছিল খেতে। যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান বাড়িতে থাকলে এই রকমভাবে পটল চিংড়ি করে নিতে পারো, দেখবে একদম সকলের প্রশংসা পাবে। পটলের খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি আর আলুও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে চিংড়ি মাছগুলোকে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। ভেজে চিংড়ি মাছটা কিন্তু খুব কড়া করে ভাজার দরকার নেই, একদমই হালকা করে আমি 2 থেকে 3 বার একটু নেড়ে চেড়ে তুলে নিয়েছিলাম, না হলে চিংড়ি মাছটা একদম হার্ড হয়ে যায়। এবার চিংড়িটা তুলে নিয়ে ওই তেলের মধ্যে পটলটা দিয়ে দিলাম। যেহেতু চিংড়িটা কড়াইতে দিয়েছিলাম এই জন্য একটু লেগে লেগে যাচ্ছিলো আর কড়াইটা কেমন পুড়ে পুড়ে গিয়েছিল, আমি আর চেঞ্জ করলাম না সময়ের অভাবে। এবার এর মধ্যেই আমি 1 চামচ লবণ আর হলুদ দিয়ে পটলগুলোকে আঁচ কমিয়ে ঢেকে ঢেকে একদম নরম করে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো ভালোভাবে ভাজা হওয়ার জন্য আমি প্রায় মিনিট 5 ঢেকে রেখেছিলাম। তো একটু কালচে কালচে হয়ে এসেছিলো, যেহেতু আগে থেকে চিংড়িটা কড়াইতে লেগে লেগে গিয়েছিল। তো এইবার পটলগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আলুগুলোকেও দিয়ে দিলাম। আলুতেও একটু লবণ আর একটু হলুদ দিয়ে একদম লালচে লালচে ভাব আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে ভাজার জন্য। আলুগুলোকেও একদমই নরম নরম ভাব আসা পর্যন্ত একদম আঁচ কমিয়ে ঢেকে ঢেকে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হলে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি একটুখানি দারচিনি ভেঙে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো গোটা জিরে। তোমরা চাইলে তেজপাতা শুকনো লঙ্কাও ফোড়নও দিতে পারো। যাই হোক, এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা আর রসুন সব একসঙ্গে মিক্সড করা ছিল। নেড়ে চেড়ে একদম লালচে হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। আবারও একটু নাড়াচাড়া করে নেব। এইগুলো একটু ভাজা হতে একটুখানি চিনি দিলাম যাতে কালারটা ভালো আসে। টুকটুকে লাল টুকটুকে কালার আসার জন্য কিন্তু কষানোর সময় চিনি দিলে খুব ভালো হয়। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এখানে, দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে মিনিট 5 একদম আঁচ কমিয়ে কষিয়ে নেব। তারপর ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে এবার মশলার সঙ্গে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আমি আগে থেকেই চিংড়ির মাথাটাকে ভেজে, চিংড়ির যে মাথাটা ছিল সেটা ভেজে পেস্ট করে নিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করছি যাতে গ্রেভিটা খেতে টেস্টি হয়। এটাও একটু মিশিয়ে নিয়ে এখানে 1 চামচ টমেটো সস অ্যাড করছি। অত সুন্দর কালারের জন্য আমি কিন্তু টমেটো সস ইউজ করেছি, টমেটো ইউজ করিনি। তোমরা চাইলে এখানে টমেটো ইউজ করতে পারো। আরও একটু নেড়ে চেড়ে নিলাম, কষানো খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে ফুটতে দেব। তার আগে আমি ভেজে রাখা মাছটাকেও এর মধ্যে দিয়ে দিলাম কয়েক মিনিটের জন্য। এবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে সমস্ত কিছু যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, কারণ আলু পটলটা আরও একটু সেদ্ধ হতে হবে। তো খুব ভালোভাবে আলু আর পটল যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার আরও কয়েক মিনিট ফুটতে দেবো যাতে গ্রেভিটা গাঢ় হয়ে ঝোলটা আরেকটু কম হয়। তো অনুষ্ঠান বাড়ির রান্না যেহেতু ঝোল ঝোল থাকে না, একটু গাঢ় হয়, ওই জন্য আমি ওই রেসিপিটা এইরকমই করলাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরাও এই রেসিপি অবশ্যই ট্রাই করো।